Football বিশ্বে হাত যেন বাজ পড়েছে, যেখানে ইউর্গেন ক্লপের নাম মানেই প্রিমিয়ার লিগ, লিভারপুল আর তীব্র গতির আক্রমণাত্মক Football, সেখানে হঠাৎ করেই তার নাম জড়ালো সিরিয়ার ক্লাব এএস রোমার সঙ্গে। আর্জেন্টিনার দুই বড় তারকা দিবালা ও পারেদেসের দলে যোগ দিচ্ছেন তিনি নতুন কোচ হিসেবে। এই খবর সামনে আসতেই বিশ্ব ফুটবলে আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন এ এক যুগান্তকারী সিদ্ধান্ত যা ইউরোপিয়ান ফুটবলের গতিপথকে পাল্টে দিতে পারে। তার অধীনে দিবালারা কি ফিরিয়ে আনতে পারবে রোমার হারানো রাজত্ব? চলুন খোঁজ নিই এক রোমাঞ্চকর খবরের ভেতরে সত্যটা। আসলেই একেবারেই অপ্রত্যাশিত এক খবর শোনা গেল ফুটবলের দুনিয়াতে। বেশ কিছুদিন ধরেই আলোচনার বাইরে থাকা ইউর্গেন ক্লপ এবার হঠাৎ করেই দলবদলের আগে ইতালিয়ান ফুটবলের আগ্রহের কেন্দ্রে। একেবারেই চমক জাগানো এক খবর হাজির হয়েছে জার্মানির এই কোচকে নিয়ে। বিরতি শেষে কোচিংয়ে ফিরতে চলেছে ক্লপ, আর তার নতুন গন্তব্য দিবালা পারদেশদের ক্লাব এএস রোমার সঙ্গে। ঐতিহ্য ঐতিহ্যবাহী ক্লাব রোমা বেশ অনেকটা দিন ধরেই শিরোপার বাইরে। চলতি মৌসুমেও ছিল রেলিগেশন জোনের আশেপাশে। ক্লাবের দুরবস্থায় এগিয়ে আসেন আরেক ইতালিয়ান কিংবদন্তি কোচ ক্লদিও রানিয়েরি, যার স্পর্শে অনেকটাই বদলে গিয়েছে এএস রোমার এই মৌসুমের চিত্র। নিশ্চিত করেছে পরের মৌসুমে ইউরোপিয়ান আসরে খেলার বিষয়টিও। তবে এমন ফল এনে দিলেও ক্লাবে আর থাকতে চান না রানিয়েরি। প্রিয় ক্লাবের জন্য অবসর ভেঙেছিলেন, মৌসুম শেষে ফিরে যেতে চান সেই অবসর জীবনেই। এমন অবস্থায় লিভারপুলে সাবেক কোচ ইউর্গেন ক্লপের দিকেই হাত বাড়িয়েছে ইতালিয়ান ক্লাবটি। হ্যাঁ বন্ধুরা, ইতালির অন্যতম প্রাচীন এবং বিখ্যাত সংবাদপত্র লা স্তাম্পার বক্তব্য অনুযায়ী ক্লপ ইতিমধ্যেই রোমার প্রস্তাবে সম্মতি জানিয়েছেন। গত আঠারো তারিখে এসি মিলানের বিরুদ্ধে ম্যাচের পরপরেই এই আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় বলে জানিয়েছেন তারা। ক্লপকে নিয়ে যে গুঞ্জন, এরই মাঝে Football বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। রিয়াল কিংবা ব্রাজিলের কোচ হওয়া নিয়ে মুখ খুললেন ক্লপের এজেন্ট। এখানেই কোচিং ক্যারিয়ারের রীতি আভাস দিলেন ক্লপ নিজেই। নাপোলির সেই কফি হাউস আজ আর নেই। যদিও ক্লপের এজেন্ট আরও একবার জানিয়েছেন ক্লপ ফিরছেন না কোচের পদে। জার্মান এই কোচের এজেন্ট মার্ক কোসিস্কি জানান, রোমাকে কেন্দ্র করে ইউর্গেন ক্লপ সম্পর্কে যা কিছু শোনা যাচ্ছে তার পুরোটাই ভুল। হ্যাঁ বন্ধুরা, তবে ইতালিয়ান গণমাধ্যম কি আর এত সহজে হাল ছাড়ার পাত্র? হ্যাঁ, রোমায় ডিবালা পারদেশদের সঙ্গে ক্লপের যোগাযোগ এখনই দেখতে পাচ্ছেন অনেকেই।
এই মুহূর্তে অবস্থান করছেন বিশ্বকাপ জেতা এই দুই আর্জেন্টাইন তারকা লিয়ান্দ্রো পারদেস এবং পাওলো দিবালো, দুজনেই ক্লাবের ভক্তদের কাছে ব্যাপক জনপ্রিয়। এছাড়া আছেন মাতিয়া সৌলে। আর্জেন্টিনার যেসব তরুণের উপর ব্যাপক পরিমাণ আস্থা রাখছেন ভক্তরা, সৌলে তাদেরই একজন। এছাড়াও ইতালিয়ান গণমাধ্যম বলছে, ক্লপকে নিয়ে রোমা বেশ বড় এক প্রজেক্টে হাত দিচ্ছে। নতুন মৌসুমে ক্লাব ছয়জন নতুন খেলোয়াড় সাইন করতে চায়। ডিফেন্ডার, মিডফিল্ডার, স্ট্রাইকার, উইঙ্গার সহ সব পজিশনেই দুর্দান্ত ভারসাম্য আনতে চায় রোমার মালিক পক্ষ। কিন্তু এরই মাঝে ক্লপের এজেন্টদের পক্ষ থেকে এমন নিয়োগ গুঞ্জন বলে উড়িয়ে দেওয়ার পর খুব একটা আশাবাদী হওয়ার সুযোগ থাকছে না রোমার সামনে। যদিও রানিয়েরির পর ইতালির রাজধানী ক্লাবে যে যুক্ত হচ্ছেন সেটা নিয়ে অপেক্ষা থাকছে আরও কিছুদিন। তো বন্ধুরা, আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।